ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ।
এঙ্গেজমেন্ট নয়, গোপনে বিয়ে সেরে ফেলেছেন সবার জনপ্রিয় ইউটিউবার মেহেদী হাসান। বলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
জানুক না পৃথিবীটা
গত দুই দিন আগে মেহেদী হাসানের আংটি পরানো কিছু ছবি এবং ভিডিও প্রকাশ পায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারপর থেকে নেট দুনিয়ায় ভাইরাল।
প্রেমের কাহিনীটা। কে
মেহেদী হাসানের আংটি পরানো ভিডিও এবং পিক প্রথম প্রকাশ করে করে মিথিলা রহমান। বর্তমান সময়ে সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড হলো মিথিলা এবং ইয়াসিন।
কি বলে তাতে কিছু না আসে যায়।
তাই তো মেহেদী হাসানের জীবনের সবচেয়ে মূল্যবান সময়ে মিথিলা এবং ইয়াসিন কিন্তু পাশে থাকতে ভোলেনি এবং তাদের পাশে রাখতেও কিন্তু মেহেদী হাসান ভোলেনি। আর মেহেদী হাসানের বিয়ে মানে পারিবারিক অনুষ্ঠান, সেখানে মিথিলা রহমান এবং ইয়াসিন যাওয়াতে পাবলিকের অনেক সমালোচনারও শিকার হতে হয়েছে মিথিলাকে। আর এই বিষয়ে ক্লিয়ার কথা বলেছে মেহেদী হাসান যে আমি মিথিলা এবং ইয়াসিনকে আমার সবচেয়ে ক্লোজ ভাবি, তাই তো আমার বড় দিনে তাদের নিয়ে গেছি। তবে পাবলিক অনেকে বলা কওয়া করছে যে মেহেদী হাসানের আংটি পরানোই নয়, মেহেদী হাসান গোপনে বিয়ে করে ফেলেছে। যদিও এই বিষয়টি মেহেদী হাসানরা প্রকাশ করতে চাচ্ছে না। সেলিব্রিটিদের বিয়ে বলে কথা, কখন বিয়ে হয় কখন বা আংটি বদল হয় কিছুই বোঝা যায় না। যতক্ষণ না তাদের ভিডিও দেখা যায় ততক্ষণ তারা যেটা বোঝাতে থাকে পাবলিক সেটাই কিন্তু বুঝতে থাকে। তবে মেহেদী হাসান এবং মিথিলা রহমান এটাই প্রমাণ করেছে যে তার শুধু আংটি পরানো হয়েছে, বিয়েটা নাকি এখনো হয়নি। কারণ রিসেন্ট মেহেদী হাসানের একটা ট্যুর আছে, ট্যুর থেকে এসেই ধুমধাম করে বিয়ের আয়োজন করবে মেহেদী হাসান। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মেহেদী হাসান কি গোপনে বিয়েটা সেরেই ফেলেছে নাকি শুধুমাত্র এঙ্গেজমেন্ট সম্পূর্ণ করেছে? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।